আমরা সবাই গ্রুপ বানাইলাছি, অন যদি আর কোনো চুর হয় বা এদিক দিয়ে আশেপাশে নেশা খুঁড়ারও দেখি সন্দেহমূলক জনক আমরা ধরে কিন্তু আমরা যা কোনো এর বিচার কিন্তু অন্য কেউ করলে আর লাভ।
মানে একরকম নেশা বিরোধী অভিযান নিছেন আপনারা।
হ্যাঁ, আমরা নেশা বিরুদ্ধে রয়েছি যাতে এই ফাড়া দিয়ে কোনো নেশা ব্যক্তি কোনো লোক যাতে আডাআডি না করে।
এটা কি দিনে রাত্রে সন্ধ্যাবেলা সবসময় আড্ডা?
হ্যাঁ, সন্ধ্যাবেলা হয়, মাঝে মধ্যে সন্ধ্যাবেলা আইয়া টমটমের ভিতরে ঢুকিয়া গল্প করতে আছে, গল্পের নামে তো নেশা করে হয়তো আমরা বুঝতে পারছি না।
যে সময় যে সময়
আচ্ছা, হে থাকলে ওইব বাস, হে ইনো থাকলে হইব, বাড়া থাকতে না, কারণ হে থাকলেই ন হইব,
না, কারণ এইরকম নেশা করে যারা আছে ওরা ভাড়াও থাকতে পারতো না।
মোট কথা এলাকার সমাজের ঠিকঠাক রাখতে চাইতেছেন অতটুকুই।
চুরি হইব। হ্যাঁ, ঠিক রাখতে হইব। হ্যাঁ,
একজন এরকম নেশা কর এ যে আরেকজনের খারাপ বানাইতো না, এটা কি কেউ গ্যারান্টি দিতে পারবো? কেউ
পারতো না। এবং যে এরা ফ্যাসিলিটি দিতেছে, ওরা যায় বাড়িতে ভাড়া দিতেছে, ওরা চিন্তা করবো এখান থেকে এরা ভাড়া দিতে পারতো না এরকম, কারণ একটা বাচ্চা লেগে দশটা বাচ্চা নষ্ট হয়ে যাবো, এখানে থাকতে পারতো না তারা।
হুম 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 মোট কথা নেশার ক্ষেত্রে আপনারা কোনো কম্প্রোমাইজ নাই,
না নেশার ক্ষেত্রে আমিও
করা বাবা আইন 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 নিতে হইব, করা বাবা আইন নিতে হইব, হেরে যাতে উচিত শিক্ষা দেওয়া।
না, কোনো কমপ্লেন
মানে নেশার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করতেন না আপনারা,
আর আমরা ওকে ধরছিলাম, ধরার পরে পুলিশে ওকে পুলিশের কাছে হস্তক্ষেপ করেছে ছিল, আর আপনি আসার আগেই ওকে পুলিশ নিয়ে গেছে।
যাতে হেরে আজকে ধরবো কালকে ছাড়া দিব, এমন হইলে তো আর হইতো না। তাহলে তো এরকম ভাবে আইনে ইতান করতে হইব।
মোট কথা শক্ত হাতে নামছেন আপনারা।
হুম হুম।
ওকে,
একজন দশজনকে নষ্ট করব এবং পরিবেশ নষ্ট হইব, ছেলে মেয়েরা পড়াশোনার ক্ষতি হইব।
এবং আমাদের পরিবেশ নষ্ট, ছেলে মেয়ে নষ্ট,
কারণ একটা বয়স যখন আমাদের আমরা এমন যে বাচ্চার প্রতি এত আহ্লাদিত, বাচ্চা কি করতেছে না করতেছে এটা আমরা মোটে ফলো করি না। এবং
মানে গোপনে বাচ্চারা নষ্ট হয়ে যায়।
শিক্ষা, হ্যাঁ, গোপনে নষ্ট হয়ে যেতেছে, শিক্ষার আওতার থেকে তারা বাইরে যেতেছে। কারণ আমার বাচ্চারা কি করতেছে এটা আমরা ছোটবেলার থেকে তাকে ফলো করতে হবে, এই জিনিসটা আমরা করি না, কারণ বাচ্চারা আহ্লাদিত আমরা হইয়া যায়।
হুম হুম হুম
এরপরে মাঝ প্রদেশে পড়াশোনা বন্ধ করে দিব, দেওয়ার পরে সে নেশার সঙ্গে সে জড়িত হয়ে যাবে।
এ নেশার সাথে আসক্ত। এলাকাটার নাম কি?
বাস করা গেল
বাঁশপাড়া কলোনি। বাঁশপাড়া কলোনিতে আপনারা দেখলাম যে নেশাখোর নিয়ে কিছু একটা প্রতিবাদ করতে লাগছিলেন, কি তো হয়েছে? মানে সমস্যা কি তা আপনাদের কি সমস্যা?
সমস্যা হচ্ছে, নেশা কোটায় আর চুরি করে,
মানে নেশাখোরের আড্ডা হয় এখানে, তা আপনারা কি চাইতেছেন?
হ্যাঁ, আড্ডা হয়। হ্যাঁ, আমরাও সুস্থ সুস্থ বিচার চাইতে।
এবং এবং
আচ্ছা, এই এই নিয়ে আপনাদের এলাকা নিয়ে কি করবেন?
আমরা আমরা সবাই আমরা সবাই কিন্তু আছি,
এলাকা নিয়ে আমাদের এলাকাতে ও তো আইতে পারতো না পারতো না ওর সঙ্গ যারা দেয় তারাও এই এলাকাতে থাকতে পারতো না।
আমরা যদি ধরি তাহলে কিন্তু আমরা ছাড়তাম না।
এটা আমাদের আমাদের এলাকাতে এইটা।
আমরা এরকম লয়ে এলাইছি প্ল্যান।
আজকে একজন আরেকজন।